নাচে,গানে,বিশিষ্ট অতিথিদের মূল্যবান আলোচনায় জমজমাট কোতুলপুর এডুকেয়ারের বাৎসরিক সংস্কৃতি ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান মঞ্চ। প্রত্যাশা মতোই কোতুলপুর এডুকেয়ারের বাৎসরিক সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী মঞ্চে কবি, সাহিত্যিক ও বিশিষ্টজনেদের উপস্থিতিতে বসল চাঁদের হাট। আর সেই চাঁদের হাটে স্কুলের কচিকাঁচাদের নজর কাড়া গান, নাচ, আবৃত্তি, যোগব্যায়াম এবং বিশিষ্টজনদের সময়োপযোগী মূল্যবান আলোচনায় প্রাণোচ্ছল হয়ে উঠল এডুকেয়ারের অনুষ্ঠান মঞ্চ। বাঁকুড়ার কোতুলপুরের এডুকেয়ার অনুষ্ঠান মঞ্চ থেকে এল দাসের রিপোর্ট, Samayer Sambad।
এই জন্মলগ্ন থেকে বিশেষ শুভানুধ্যায়ী হিসাবে স্কুলের সাথে আমি জড়িত। অশোক পণ্ডিত মহাশয় গত হওয়ার পর আমাদের মধ্যে একটা হাহাকার সৃষ্টি হয়েছিল যে বিদ্যালয়টা বোধহয় আমরা চালাতে পারবো না, কিন্তু ওনার সুযোগ্যা স্ত্রী তনুশ্রী পণ্ডিত সেই রাশটাকে কঠিন হস্তে ধরে মাতৃস্নেহে স্কুলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটাচ্ছে। তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যে বিভিন্ন পরীক্ষায় এরা র্যাঙ্কার হিসাবে পাচ্ছে, 1, 2, 3, 4 এই রকম র্যাঙ্ক আসছে। বাঁকুড়া জেলাতে বটেই, পশ্চিমবঙ্গের মধ্যেও এই কোতুলপুর এডুকেয়ার একটা ভালো অবস্থানে আছে। আজকের অনুষ্ঠানের যা পারফরমেন্স আমরা দেখলাম, তাতে সত্যি আমরা অভিভূত। আমি বিশেষ শুভানুধ্যায়ী ভুরকুন্ডা হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক ডক্টর নিশীথ বরণ হাজরা।
ধন্যবাদ।
এডুকেয়ার মানেই অশোক পণ্ডিত নামটা সাথে সাথেই চলে আসে। অশোক পণ্ডিত ছিলেন একজন জাত শিক্ষক। তার একটু নমুনা আমি তুলে ধরতে চাই। আমার মেয়ে তখন গ্র্যাজুয়েশনে স্টুডেন্ট, এডুকেশন একটা সাবজেক্ট আছে। বললো আমার কোনো বই নেই, কোনো নোট নেই, কোনো ক্লাসও হয় না, আমি তো ওই সাবজেক্টটা ফেল করে যাব। তা আমি বললাম যে এডুকেশন চল আমার বন্ধু অশোকের কাছে নিয়ে যাই। সন্ধ্যাবেলায় এই বারান্দাটায় বসে আমি অশোককে বললাম যে এরকম একটা ব্যাপার হয়েছে, তা তুমি ওকে কি বলবে বলো। অশোক প্রথমে আমার সাথে দু একটা কথা বলার পরে গল্প করতে আরম্ভ করলো মেয়ের সাথে। সেটা গল্প নয়, পড়ার গল্প, মানে গল্পর ছলে যে পড়া আর পড়ার ছলে যে গল্প, এটা মানে অবধারিতভাবে এসে গেছিলো। তারপরে বললে যে একটা বই নিয়ে যা, কিছু নোট নিয়ে যা, তুই আর দুদিন আসিস। তারপরে তো আরও দুদিন এলো, এসে ওই ঘন্টাখানেক করে গল্প করে গেল। তারপরেতে কিন্তু সে ওই পরীক্ষাটাতে পাস কোর্সে 60% মার্কস পেয়েছিল, যেটা মানে অবাক ব্যাপার। পরীক্ষার এক মাস আগে আছে আর দেরি আছে, সেই সময় এসে ওই এই যে জাত শিক্ষক, ওই জন্যই বলার আর কি। যাই হোক, তারপরেতে ও মারা যাওয়ার পরে তা একটা মনে হয়েছিল তাই তো প্রতিষ্ঠানটা টিকবে কি না, কিন্তু তনুশ্রী পণ্ডিত ওর স্ত্রী দারুণভাবে সফল। এবং আমার মনে হয় যে অশোকের চেয়েও এই প্রতিষ্ঠানটাকে আরও বেশি করে ও মন প্রাণ ঢেলে প্রতিষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ওর চিন্তাভাবনাও খুব স্বচ্ছ, খুব আন্তরিক, যার জন্যেই স্কুলের দিন দিন শ্রীবৃদ্ধি হচ্ছে। আমি যা কিছু বক্তব্য ওকেই একটু বলার জন্য বলবো।
কোতুলপুর এডুকেয়ারের 25তম অ্যানুয়াল প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনি অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে বৈদিক মন্ত্র পাঠের মধ্য দিয়ে আমরা অনুষ্ঠানটার শুভ সূচনা করি। তারপর অনুষ্ঠানকে পরপর আমরা আগিয়ে নিয়ে যাই। প্রত্যেক ছাত্রছাত্রী প্রায় এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। সমবেত কবিতা, সমবেত একক কবিতা, সমবেত সঙ্গীত, একক সঙ্গীত, নৃত্য, মানে কি ছিল না, যোগা, ডান্স, মানে প্রত্যেকটা স্টুডেন্টই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, শিক্ষক শিক্ষিকা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। আমরা এই অনুষ্ঠানটিকে আজকে খুব সাফল্যের সঙ্গে আগিয়ে নিয়ে যেতে পেরেছি। তো সহযোগিতা পেয়েছি প্রত্যেক শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা এবং কোতুলপুর এডুকেয়ারের শুভাকাঙ্ক্ষীদের। তো কোতুলপুর এডুকেয়ার নামের সাথে জড়িয়ে রয়েছে স্বর্গীয় শ্রী অশোক কুমার পণ্ডিত। উনি কোতুলপুর এডুকেয়ারের সৃষ্টিকর্তা, প্রতিষ্ঠাতা। উনি আজ আমাদের মধ্যে সশরীরে না থাকলেও উনি আমাদের মধ্যে আছেন, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। ওনার আশীর্বাদ না থাকলে ওনার প্রতিষ্ঠানকে আমি এইভাবে সাফল্যের সাথে আগিয়ে নিয়ে যেতে পারতাম না। উনি যখন মারা গেলেন তখন আকাশ আমার মাথার উপর ভেঙে পড়ে। তখন আমি শুধু মনে মনে এই প্রতিজ্ঞাই করতাম, এডুকেয়ারকে বাঁচিয়ে রাখতে হবে, এডুকেয়ারকে টিকিয়ে রাখতে হবে, তাহলেই মিস্টার পণ্ডিত সমাজে অক্ষয় অমর হয়ে থাকবেন। এডুকেয়ার হলো সর্বাঙ্গীন বিকাশের একমাত্র প্রতিষ্ঠান। শিক্ষা, কোকারিকুলার অ্যাক্টিভিটি সব দিক দিয়ে যথেষ্ট সাফল্যের সঙ্গে আজ সাফল্য দেখিয়ে চলেছে এডুকেয়ারের ছাত্রছাত্রীরা। গত 2023 শিক্ষাবর্ষে চতুর্থ শ্রেণীর শেষ বৃত্তি পরীক্ষায় পাঁচজন কোতুলপুর এডুকেয়ার থেকে বৃত্তি পেয়েছে। 2,59,000 ছাত্রছাত্রীর মধ্যে প্রাইমারি এবং প্রাইভেট সমস্ত মিলিয়ে এডুকেয়ার থেকে চতুর্থ স্থান অধিকার করেছে স্টেটে একজন, পঞ্চম স্থান অধিকার করেছে স্টেটে একজন এবং আরও তিনজন ডিস্ট্রিক্ট লেভেলে বৃত্তি পেয়েছে। এবং আমি মনে করি ওনার আশীর্বাদ আছে, ওনার দেখানো পথ, উনি যেই লক্ষ্য আদর্শ নিয়ে প্রতিষ্ঠান শুরু করেছিলেন এবং তার আদর্শকে বাস্তবায়িত করেছিলেন, আমিও ওনার উত্তরসূরি হিসাবে, ওনার সুযোগ্যা শিষ্যা হিসাবে আমি এই প্রতিষ্ঠানকে চালিয়ে নিয়ে যাচ্ছি এবং আমি সকলেরই সহযোগিতা পাই। আশা করি আমি এই প্রতিষ্ঠানকে সাফল্যের সঙ্গে এগিয়ে নিয়ে যাব। এডুকেয়ারের সাফল্য শুধু স্টেটেই নয়, ডিস্ট্রিক্ট এবং স্টেট সর্বোচ্চ জায়গায় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে আমাদের এডুকেয়ারের ছাত্রছাত্রীরা সাফল্য অর্জন করেছে। আমি এই আশা রাখছি, আমি ওনার আদর্শ মাথায় নিয়ে ওনার লক্ষ্যকে বাস্তবায়িত করতে পারবো, করছি, আশা রাখছি পারবো। এই আশা ভরসা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো।